যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি আর এখন শুরু করবো কাজ বাজ। আসলে আমি এক বছর আগে একটা লিচু গাছ কিনেছি, যখনই একটু বড় হয় গরু ছাগল এসে খেয়ে একদম শেষ করে দেয়। আমি আমার বরকে প্রত্যেকদিন বলি ওটা ঘিরে দেওয়ার জন্য, তো ওর সময় হয় না। আজকের জন্য বলছি যে করতেই লাগবে, কারণ আমার গাছটা একদম বড়ই হচ্ছিল না। তো সকাল সকালের জন্য ওই যে বাঁশ কেটে নিয়ে এসছে, এখন ঘিরে দেবে। অসভ্য, এই অসভ্য, এদিকে তাকা। অনেক কষ্টের পর আমার বর এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পারলো অবশেষে। এমনি খেলি, কাজ করতে পারো না? না, তাড়াতাড়ি করো, সময় নাই, দোকানের সময় হয়ে গেছে তোমার, বুঝছো? এই মা, আকাশটা কত সুন্দর, এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে আছে না, খুব ভালো লাগছে দেখতে। তোমাদের দেখাই আমাদের লিচু গাছটাকে। এই যে দেখো একটু করে পাতা হয় আর ছাগল এসে খেয়ে নেয়। আরো নতুন হয়েছে দেখো, বাহ, এই দেখো নতুন পাতা হয়েছে।
না না না, ঠ্যাঙের উপর সরে দিল।
তখন ওখানে অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম না আমিও শুরু করে দিই, কারণ ও একাই পারছিল না, করতে পারতো কিন্তু সময়ও নেই। এখন 7:30 7:45 বাজে, ওর তো দোকানে যেতে লাগবে, এর জন্য আমি একটু হেল্প করছিলাম। আসলে বাঁশের চারটা চারদিকে খুঁটি কাটতে লাগবে, এর জন্য গর্ত করে নিচ্ছি। আর খন্তাটা এমনভাবে বানাইলো একদম একটু পরেই ভেঙে গেছে। আসলে ওটা ওভাবে বানায় না, যাই হোক ও তো পারে না তাই। তো এমনিতেই আমি একটু খুঁড়ে দিলাম। তো দুজন মিলে এখন তাড়াতাড়ি করছি, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এই লিচু গাছটা জানো না তো, এতদিন মনে হয় অনেকটাই বড় হয়ে যেত। আসলে যখনই একটু করে কচি পাতা বেরোয় তখনই ছাগল গরু এসে খেয়ে নেয়। আমরা তো বাড়িতেই থাকি না, আর আমি থাকলেও ঘরের মধ্যে থাকি, তো এরকম অবস্থা। এর জন্য অনেকদিন থেকে ওকে বলছিলাম করে দিতে, কিন্তু ওর সময় হয় না বা আলসিয়ামের জন্য করে না। এর জন্য আজকে বললাম যে না আজকে করতেই লাগবে। তো এখন ঘিরে দিব। তো অনেকক্ষণ এখানে লেগেছিল একটু কাজ করতে। তো ফাইনালি দেখো ঘেরা হয়ে গেছে, একটু বাকি প্লাস্টিক পড়েছিল ওটা দিয়ে চারদিকটা কভার করে দিলাম। তো এখন আর কোনো চিন্তা নেই, ছাগল গরু কিছুই খেতে পারবে না এখন। যাই হোক বন্ধুরা, ওইদিকে কাজ হয়ে গেলে এখন স্নান করবে আমার বর, যে ব্রাশ করছে, শ্যাম্পুটা নিয়ে আসলাম, ও স্নান করবে, তারপর আমি করব। আর আজকে না প্রচুর গরম। বন্ধুরা কাজ করতে করতে একদম ঘেমে গেছি, প্রচুর হাঁপিয়ে গেছি। তো ওইদিকে স্নান করছে, আমি তাড়াতাড়ি স্নান করবো, তারপর হচ্ছে ও বাজারে গিয়ে ফল পাঠিয়ে দিবে, ঠাকুরকে পুজো দেবো আজকে, সবাই জানো তো, এর জন্য পুজো দেবো। আর আজকেও আমরা
নিরামিষ খাবো।
পর আমার প্রত্যেক দিনের রুটিন হচ্ছে লেবু জল বানানো। আমার বর প্রত্যেক দিন খায়, আসলে দুজনেরই ভুঁড়ি হয়েছে, একটু মোটু হয়ে গেছি, তো যার জন্য আমি কিন্তু খেতাম না, এখন আমিও খাচ্ছি ইদানিং। তারপর ও কিছু আমাকে টাকা দিয়ে গেছিলো গাড়িতে দেওয়ার জন্য, আসলে পাথর আজকে আসার কথা ছিল কিন্তু পরে আর আসেনি, যাই হোক। তো তারপর দেখো বন্ধুরা আমি স্নান ধান করে বসেছিলাম, তারপরে এই যে বোনরা আসলো এই পুচকিটাকে নিয়ে, তো সবাই মিলে একটু গল্প করলাম অনেকক্ষণ।
A few moments later.
বন্ধুরা এখন বাজে 12:30, আমার বর বাড়িতে আসলো। কারণ হচ্ছে না অনেক দিন থেকে মাটি কাটার কথা আমাদের ছিল ঘরে, কিন্তু মাটি পাওয়া যাচ্ছিল না যেহেতু এতদিন বৃষ্টি ছিল। এখন ও ফোন করে হয়তো খবর শুনেছে যে মাটি কাটতেছিল একটা বাড়িতে আমাদের সামনে এইদিকে, তো তাড়াতাড়ি করে চলে আসলো। এখন মাটি তুলবো আমরাও, যেহেতু আমাদের তো খুব জরুরি লাগবেই। তো এর জন্য এই যে দেখো গেটটা আমরা সকালবেলা জানো না এটা লাগিয়েছিলাম, এখন আবার ভাঙতে হচ্ছে কারণ গাড়ি ঢোকাবে। আর এইদিকে আমি সবজি রান্না করছি, দেখো এখানে হচ্ছে আলু আর হচ্ছে কাঁঠালের বীজের ভাজি, আর ওইদিকে ছিল ডাল। তো আমার তো রান্না করতে করতে অবস্থা একদম শেষ, কি বলবো, একদম এই গরমে রান্না করা খুবই কষ্টকর। তো আমার যে উপরে ব্যানারটা ছিল পার্লারের ওটাও খুলছে, যেহেতু ওইটা সাইডে লেগে যেতে পারে, কিন্তু অনেক চেষ্টার পরেও কিন্তু আর মানে গাড়িটা ঢোকেনি। কারণ কি বলতো, যতই হোক এই যে দেখো সাইডের সিঁড়িগুলো, ওই সিঁড়িটা যদি তুলে তবেই হবে, আর আবার ওই সিঁড়িটা তুললে কিন্তু আবার গোটা মানে চিনের চাকলটাই ভেঙে দিতে লাগবে, কারণ সামনে যেহেতু বালি আছে, মানে অসম্ভব করা।
গরম লাগলো না, ভাত খাও।
তো আমার ভাতটা রান্না হয়ে গেছিলো, তখন ওকে বললাম খেতে, তো বলছে যে এই যে রুমের ভেতরে অনেক কাঠ বাঁশ ইট পাথর আছে, এগুলোকে সরাতে লাগবে কারণ মাটি তুলবো। তখন তো ভেবেছিলাম যে সরাসরি এখানে ফেলবো, তো যাই হোক পরে কিন্তু আর হয়নি। দেখতে পাবে তোমরা একদম আমাদের গেটের সামনেটা পুরোটা ভর্তি হয়ে,
তো বন্ধুরা এতক্ষণ থেকে আমার বর চেষ্টা করলো কতক্ষণ এই খুঁটিটা সামান্য তোলার জন্য, পারলো না। আমি এবার এক চান্সেই তুলে দেবো ওকে, দেখো খালি।
ওইদিকে তো সিঁড়িটা তুলতে পারলাম, তোমরা দেখতেই পারলে, হাস্যকর ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে রুমের ভেতরে যেগুলো পড়েছে সব পরিষ্কার করে নিচ্ছি। এখন খাবো না, একবারে পরিষ্কার করেই খাবো, কারণ হচ্ছে খাওয়ার পরে আবার কাজ করতে ইচ্ছে করবে না। তো যাই হোক তাড়াতাড়ি করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে অনেক কিছুই পড়েছিল, তো পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাটি তোলা পড়লে তো সবগুলো পড়ে যাবে। তো এইদিকে দেখো কত প্লাস্টিক প্লাস্টিক যাবতীয় ছিল, বাড়িতে আর কোথায় রাখবো, বাড়িতে তো আর জায়গাই নেই যে প্লাস্টিকগুলো সাজিয়ে রাখবো। তো এর জন্য জানলা দিয়ে ওই সাইডে আপাতত ফেলে দিলাম ওইদিকে, পরে যদি লাগে পরে নেওয়া যাবে। তো কাজ করতে করতে দেখো একটা আইসক্রিমের দোকান যাচ্ছিল। আসলে এখন তো গরমের দিন প্রায় প্রায় যায়, দিনই মনে হয় 20-25টার মতো যায়। তো আমার বর দাঁড় করাইলো, এখন একটু আইসক্রিম খেয়ে নিবো। কাজ করতে করতে একদম গরম লেগে গেছে পুরো। তারপর দেখো কি অবস্থা, আমি না বুঝতে পারিনি যে আমার এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক আমার বর ক্যামেরা করেছিল, তো আমিও একটু বেশি করেই দেখিয়ে দিলাম। তো যাই হোক এখন হচ্ছে ভাত খেয়ে নিব তাড়াতাড়ি করে, পরে আবার মাটি কাটতে আসবে। তো আজকে তো দেখাইলাম, পরে তোমাদেরকে ডাল আর হচ্ছে ভাজি করেছিলাম। তো দেখো এই রোদ একদম কমছেই না, তো বসেই ছিলাম, তখনও গাড়ি আসেনি, একটু বসে গল্প করছিলাম দুজন মিলে। আসলে গাড়িওয়ালা ওরা হচ্ছে খেতে গেছে, খাওয়ার পরেই আমাদের বাড়িতে আসবে, একটু পরেই আসবে। তো এই যে দেখো চলে এসছে। আর এই যে গাড়ি ঢুকছে না, আসলে ওই যে সাইডের গাছটা আছে না, ওই গাছটা কাটলেই কিন্তু হয়ে যেত, কিন্তু ওই গাছটা তো আমি কাটতে দেবো না, কারণ হচ্ছে ওই গাছের ছায়াটা না ছাদে গিয়ে পড়ে, সবসময় একটু ছায়া থাকে। ওই গাছটা কাটলে একদম সবসময়ের জন্য রোদ থাকবে আর ভালোই লাগবে না উপরে ছাদে। তো যাই হোক, এই যে গেটের সামনেই সব মাটি ফেলছে এখন, তো একটু পরে পুরো একদম ভর্তি হয়ে যাবে।
দেখো আমাদের বাড়ির কি পরিস্থিতি, গেট একদম বন্ধ হয়ে গেছে, মানে 2-3 দিনও বাইরে যাওয়া যাবে না আর মনে হচ্ছে।
আর এই গাছটা ওখানেই ছিল, তো তুলে আনলাম পরে।
এই যে মেইন গেটে মাটি ভর্তি, আরও এখনো আসবে। কি কাণ্ড কি কাণ্ড! এখন এখানে রাখবে, ধরবে না তো মনে হয় এতগুলো। এটা তিন টলি এই জায়গাতে আছে, তা আরো তাইলে 7। ওরে বাবা, ধরবে না তো। 3 টলি যদি একটু এই জায়গাতে ভর্তি, আরো 7 টলি কেমন করে ধরে এই জায়গাতে। রোদ আর কমে না।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা।
তো এই যে তেলের ড্রামগুলো যে ছিল এগুলোই আমি কেটে নিলাম, কেটে এখন এটার মধ্যে ভালো করে কিন্তু জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, ওখানে কেমিক্যাল ছিল, তো মাটি ভরিয়ে এখন ভালো করে রেখে দিচ্ছি এটাকে। দেখো কত সুন্দর লাগছে। তো আমি না ভাবছি কতগুলো ফুলের টব নিব আর উপরে রেখে দেবো, তাহলে সুন্দর লাগবে। তো দেখো কতগুলো মাটি হয়ে গেছে। আর এখানে আমি একটু উঠেছিলাম, উঠতে ভালো লাগছিল। আর দুজন মিলে আরও একটু বসে আছি এখানে। তো অনেকক্ষণ বসে থাকার পর আমি ওকে বললাম যে চলো দুজন মিলে যেহেতু বসে আছি কত দূর আমরা করতে পারি একটু করি, যেহেতু অনেক কাজ করছিলাম, মাটি সাটি হয়ে গেছি, তো করছিলাম 4-5 বার মতো হয়তো।
এগুলো আমরা করলে 100 দিন পার হয়ে যাবে।
তো ওই যে একটুখানি কাজ বাজ করার পর স্নান করে ও দোকানে গেছিলো, আর আমি এই যে সন্ধ্যা থেকে একটু চা নিয়ে বসলাম। তো তারপর দেখো রেডি হয়ে গেছে, এখন 9:30 বাজে। আজকেও আমি যাবো যে শ্বশুরবাড়ির ওইদিকে একটা বার্থডে নেমন্তন্ন আছে, আর গুরু পূর্ণিমা আজকে আছে, ওইদিকে হরি মন্দিরে একটু ঢুকবো, প্রসাদ নেব। তো আমরা এখন যাচ্ছি। আর রাত্রিবেলা কত সুন্দর চাঁদ উঠেছে দেখো। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা, কালকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও আসবে।